Good morning friend. এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে মাঠঘাটের কি পরিস্থিতি হয় আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরবার জন্য এসছি এই মাঠে। দেখুন বন্ধুরা, আকাশটা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই বর্ষাকালের আকাশ কতটা সুন্দর হয়। চারিদিকে সবুজ ধান ক্ষেত, এদিকে রজনীগন্ধার ক্ষেত, এদিকেও রজনীগন্ধা ছোট, এখনো বড় হয়নি। চারিদিকের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে বর্ষার প্রকৃতি কতটা সুন্দর, কতটা মধুময় হয়। আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন বন্ধুরা। দেখেছেন বন্ধুরা, একদিকে ব্যাঙের ডাক, একদিকে বিভিন্ন পাখির ডাক, সোনালি আকাশের নিচে সবুজের চাদর, মাঝে মাঝে বৃষ্টির জল জমে আছে, আর তার মাঝেই আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সবুজের বাতাবরণ। কত সুন্দর সোনালি আকাশ, যা দেখে আমরা চোখ ফেরাতে পারছি না। আমার তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, আপনাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। চরম গরমের পরে যখন বৃষ্টির ছটা আমাদের এই মাটিকে ভিজিয়ে তোলে, তখন চারিদিকের গাছগাছালি তার নতুন রূপ ফিরে পায়, আর সেই রূপের মাঝেই আজ আমরা দাঁড়িয়ে। বৃষ্টির ঘনঘটা কাটিয়ে আকাশ কিন্তু সোনালি চাদর বিছিয়ে দিয়েছে, যা দেখে চোখ ফেরানো যায় না।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে বন্ধু এই রকম একটি সবুজ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।